হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো আমি মালয়েশিয়া থাকি, চেরামবাগ ডিসটিক। আমার কোম্পানিতে ফোর ক্লিপ চালানোর জন্য তিনজন দক্ষ লোক লাগবো। যদি কোনো ভাই আসতে চান তাহলে কমেন্ট বক্সে নাম্বার দেওয়া যাইবেন, আমি যোগাযোগ করব। তো ভিডিওটা বেশি করে শেয়ার করবেন আর ভিডিওটা দেখবেন, বেশি বেশি শেয়ার করবেন। যদি কোনো ভাই আসতে চান তাহলে কমেন্ট বক্সে নাম্বার দিবেন, আমি যোগাযোগ করব। হোয়াটসঅ্যাপ কিংবা ইমো নাম্বার দিবেন, ঠিক আছে? তো ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন। যদি কোনো ভাই আসতে চান তাহলে কমেন্ট বক্সে অবশ্যই নাম্বার দিবেন আর ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন। বেতন হইল 1700 রিঙ্গিত প্লাস আপনার 26 দিন ডিউটি, ওডি আছে 2 ঘন্টা করে, 6 মাস 2 ঘন্টা করে ওডি চলে আর 6 মাস 3 ঘন্টা করে ওডি চলে। এ হলো বছরে ওডি চলে আর কি, ঠিক আছে? যদি কোনো ভাই আসতে চান তাহলে আসতে পারবেন, কমেন্ট বক্সে নাম্বার দিবেন। আরেকটা কথা বলি, ভিডিওটা বেশি করে শেয়ার করবেন। যদি কোনো ভাই আসতে চান আসতে পারবেন, ভিডিওটা অবশ্যই বেশি বেশি শেয়ার করবেন। ভাই কাজ কেউ শিখা আসে না, ঠিক আছে? কাজ কোম্পানিতে শিখে।